আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা নতুন আরব দেশগুলোতে আসতে যাচ্ছেন বা নতুন এসে পড়েছেন কিন্তু আরবি ভাষা জানেন না, তাদের জন্য এই ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আরবি দেশগুলোতে আরবি ভাষা জানা আবশ্যক। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং প্রত্যেকটি শব্দ অর্থ মুখস্থ করুন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলা শিখে যাবেন। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আরবিতে খারবান এর বাংলা অর্থ হচ্ছে খারাপ। বাংলাতে বলা হয় খারাপ, আরবিতে বলা হয় খারবান। আরবিতে মাক্কিনা এর বাংলা অর্থ হচ্ছে মেশিন। বাংলাতে বলা হয় মেশিন, আরবিতে বলা হয় মাক্কিনা। আরবিতে সাল্লা এর বাংলা অর্থ মেরামত করা বা ঠিক করা। বাংলাতে বলা হয় মেরামত করা বা ঠিক করা, আরবিতে বলা হয় সাল্লা। আরবিতে হাদা এর বাংলা অর্থ হচ্ছে এটা। আরবিতে বলা হয় হাদা, বাংলা অর্থ হচ্ছে এটা। আরবিতে তাওসিল এর বাংলা অর্থ ডেলিভারি। বাংলাতে বলা হয় ডেলিভারি, আরবিতে বলা হয় তাওসিল। তাওসিল অর্থ ডেলিভারি। আরবিতে তামিম এর বাংলা অর্থ ইন্স্যুরেন্স। বাংলাতে বলা হয় ইন্স্যুরেন্স, আরবিতে বলা হয় তামিম। তামিম অর্থ ইন্স্যুরেন্স। আরবিতে তাসরিয়া এর বাংলা অর্থ অনুমতিপত্র। বাংলাতে বলা হয় অনুমতিপত্র, আরবিতে বলা হয় তাসরিয়া। আরবিতে ইজেন এর বাংলা অর্থ অনুমতি। অনুমতিকে আরবিতে বলা হয় ইজেন। ইজেন অর্থ অনুমতি। আরবিতে দুকুল এর বাংলা অর্থ হচ্ছে প্রবেশ। বাংলাতে বলা হয় প্রবেশ, আরবিতে বলা হয় দুকুল। আরবিতে রেজ্জা এর বাংলা অর্থ ফিরিয়ে দেওয়া। ফিরিয়ে দেওয়াকে আরবিতে বলা হয় এরজা। আরবিতে খুরুজিয়া এর বাংলা অর্থ আউটপাস। বাংলাতে বলা হয় আউটপাস, আরবিতে বলা হয় খুরুজিয়া। আরবিতে তাজকেরা এর বাংলা অর্থ হচ্ছে টিকিট। বাংলাতে বলা হয় টিকিট, আরবিতে বলা হয় তাজকেরা। তাজকেরা অর্থ টিকিট। আরবিতে রিসালা এর বাংলা অর্থ মেসেজ বা চিঠি। বাংলাতে বলা হয় মেসেজ বা চিঠি, আরবিতে বলা হয় রিসালা। রিসালা অর্থ মেসেজ বা চিঠি। আরবিতে ইত্তেসাল এর বাংলা অর্থ কল করা। বাংলাতে বলা হয় কল করা, আরবিতে বলা হয় ইত্তেসাল। আরবিতে মক্তব এর বাংলা অর্থ অফিস। অফিসকে আরবিতে বলা হয় মক্তব। আরবিতে দাবেদ এর বাংলা অর্থ অফিসার। বাংলাতে বলা হয় অফিসার, আরবিতে বলা হয় দাবেদ। আরবিতে সিদি এর বাংলা অর্থ হচ্ছে স্যার। বাংলাতে বলা হয় স্যার, আরবিতে বলা হয় সিদি। আরবিতে সুরতা এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ। বাংলাতে বলা হয় পুলিশ, আরবিতে বলা হয় সুরতা। সুরতা অর্থ পুলিশ।
আরবিতে মালিশ এর বাংলা অর্থ ক্ষমা চাওয়া। ক্ষমা চাওয়াকে আরবিতে বলা হয় মালিশ। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আরবিতে কাফি এর বাংলা অর্থ যথেষ্ট। বাংলাতে বলা হয় যথেষ্ট, আরবিতে বলা হয় কাফি বা বাস। বাস বা কাফি এর অর্থ যথেষ্ট। আরবিতে তামাম এর বাংলা অর্থ ঠিক আছে। বাংলাতে বলা হয় ঠিক আছে, আরবিতে বলা হয় তামাম বা মজবুত। আরবিতে মকসুদ এর বাংলা অর্থ হচ্ছে খুশি। বাংলাতে বলা হয় খুশি, আরবিতে বলা হয় মকসুদ। আরবিতে আসিফ এর বাংলা অর্থ দুঃখিত। বাংলাতে বলা হয় দুঃখিত, আরবিতে বলা হয় আসিফ। আরবিতে আলাতুল এর বাংলা অর্থ সবসময়। সবসময়কে বলা হয় আলাতুল। আরবিতে আমেল এর বাংলা অর্থ শ্রমিক। বাংলাতে বলা হয় শ্রমিক, আরবিতে বলা হয় আমেল। আরবিতে মাজরা এর বাংলা অর্থ কৃষিজমি। কৃষি জমিকে আরবিতে বলা হয় মাজরা। মাজরা অর্থ কৃষি জমি। আরবিতে জামাল এর বাংলা অর্থ উট। বাংলাতে বলা হয় উট, আরবিতে বলা হয় জামাল। আরবিতে গানাম এর বাংলা অর্থ হচ্ছে ছাগল। বাংলাতে বলা হয় ছাগল, আরবিতে বলা হয় গানাম। গানাম অর্থ ছাগল। আরবিতে বাগার এর বাংলা অর্থ গরু। গরুকে আরবিতে বলা হয় বাগার। আরবিতে হুমার এর বাংলা অর্থ হচ্ছে গাদা। বাংলাতে বলা হয় গাদা, আরবিতে বলা হয় হুমার। হুমার অর্থ গাদা। আরবিতে খাজ্জান এর বাংলা অর্থ টাঙ্কি। বাংলাতে বলা হয় টাঙ্কি, আরবিতে বলা হয় খাজ্জান। খাজ্জান অর্থ টাঙ্কি। আরবিতে ময়া বারিদ এর বাংলা অর্থ ঠান্ডা পানি। এখানে ময়া অর্থ পানি, বারিদ অর্থ ঠান্ডা। ঠান্ডা পানি আরবি হবে ময়া বারিদ। আরবিতে ময়াহার এর বাংলা অর্থ গরম পানি। এখানে ময়া অর্থ পানি, হার অর্থ গরম। গরম পানি আরবি হবে ময়াহার। আরবিতে তারউইশ এর বাংলা অর্থ গোসল করা। গোসল করাকে আরবিতে বলা হয় তারউইশ। তারউইশ অর্থ গোসল করা। আরবিতে মালাবেস এর বাংলা অর্থ জামা কাপড়। জামা কাপড়কে আরবিতে বলা হয় মালাবেস। আরবিতে শান্তা এর বাংলা অর্থ ব্যাগ বা লাগেজ। ব্যাগ বা লাগেজকে বলা হয় শান্তা। আরবিতে হালিব এর বাংলা অর্থ দুধ। বাংলাতে বলা হয় দুধ, আরবিতে বলা হয় হালিব। আরবিতে সুক্কার এর বাংলা অর্থ চিনি। বাংলাতে বলা হয় চিনি, আরবিতে বলা হয় সুক্কার। আরবিতে তামার এর বাংলা অর্থ খেজুর। খেজুরকে আরবিতে বলা হয় তামার। আরবিতে রোজ এর বাংলা অর্থ ভাত। বাংলাতে বলা হয় ভাত, আরবিতে বলা হয় রোজ। আরবিতে মিলাহ এর বাংলা অর্থ হচ্ছে লবণ। লবণকে আরবিতে বলা হয় মিলাহ।
আরবিতে বাসাল আর বাংলা অর্থ পেঁয়াজ। বাংলাতে বলা হয় পেঁয়াজ, আরবিতে বলা হয় বাসাল। বাসাল অর্থ পেঁয়াজ। আরবিতে হুরমা এর বাংলা অর্থ মহিলা। মহিলাদেরকে বলা হয় হুরমা। হুরমা অর্থ মহিলা। আরবিতে রেজ্জাল এর বাংলা অর্থ পুরুষ। বাংলাতে বলা হয় পুরুষ, আরবিতে বলা হয় রেজ্জাল। আরবিতে বুজুরা এর বাংলা অর্থ হচ্ছে বাচ্চা। বাচ্চাকে আরবিতে বলা হয় বুজুরা। আরবিতে অলাদ এর বাংলা অর্থ ছেলে। বাংলাতে বলা হয় ছেলে, আরবিতে বলা হয় অলাদ। আরবিতে বিন্ত এর বাংলা অর্থ মেয়ে। বাংলাতে বলা হয় মেয়ে, আরবিতে বলা হয় বিন্ত। বিন্ত অর্থ মেয়ে। আরবিতে উক্তি এর বাংলা অর্থ বোন। বাংলাতে বলা হয় বোন, আরবিতে বলা হয় উক্তি। উক্তি অর্থ বোন। আরবিতে তৌসিলা এর বাংলা অর্থ মাল্টিপ্লাক। বাংলাতে বলা হয় মাল্টিপ্লাক, আরবিতে বলা হয় তৌসিলা। আরবিতে শাহান এর বাংলা অর্থ চার্জার। বাংলাতে বলা হয় চার্জার, আরবিতে বলা হয় শাহান। আরবিতে সিল্ক এর বাংলা অর্থ তার। বাংলাতে বলা হয় তার, আরবিতে বলা হয় সিল্ক। আরবিতে ফিশ এর বাংলা অর্থ সকেট। বাংলাতে বলা হয় সকেট, আরবিতে হচ্ছে ফিশ। ফিশ অর্থ সকেট। আরবিতে গুরফা এর বাংলা অর্থ গড়। গড়কে আরবিতে বলা হয় গুরফা। গুরফা অর্থ গড়। আরবিতে বেইত এর বাংলা অর্থ বাড়ি। বাংলাতে বলা হয় বাড়ি, আরবিতে বলা হয় বেইত। বেইত অর্থ বাড়ি। আরবিতে মাসুল এর বাংলা অর্থ দায়িত্ব। বাংলাতে বলা হয় দায়িত্ব, আরবিতে বলা হয় মাসুল। আরবিতে আমান এর বাংলা অর্থ নিরাপদ। বাংলাতে বলা হয় নিরাপদ, আরবিতে বলা হয় আমান। আরবিতে আকিদ এর বাংলা অর্থ নিশ্চিত। বাংলাতে বলা হয় নিশ্চিত, আরবিতে বলা হয় আকিদ। আরবিতে আবগা এর বাংলা অর্থ লাগবে। বাংলাতে বলা হয় লাগবে বা প্রয়োজন, আরবিতে বলা হয় আবগা। আবগা অর্থ লাগবে বা প্রয়োজন। আরবিতে লাজিম এর বাংলা অর্থ অবশ্যই। বাংলাতে বলা হয় অবশ্যই, আরবিতে বলা হয় লাজিম। আরবিতে দরুরি এর বাংলা অর্থ হচ্ছে জরুরি। জরুরিকে আরবিতে বলা হয় দরুরি। আরবিতে মুমকিন এর বাংলা অর্থ সম্ভবত বা মনে হয়। বাংলাতে বলা হয় মনে হয় বা সম্ভবত, আরবিতে বলা হয় মুমকিন। আরবিতে ফিক্কির এর বাংলা অর্থ চিন্তা করা। চিন্তা করাকে আরবিতে বলা হয় ফিক্কির। আরবিতে নসিহা এর বাংলা অর্থ পরামর্শ। বাংলাতে বলা হয় পরামর্শ, আরবিতে বলা হয় নসিহা।
জিনজাল এর বাংলা অর্থ ঝগড়া করা। বাংলাতে বলা হয় ঝগড়া করা, আরবিতে বলা হয় জিনজাল। জিনজাল অর্থ ঝগড়া করা। আরবিতে গারামা এর বাংলা অর্থ জরিমানা। বাংলাতে বলা হয় জরিমানা, আরবিতে বলা হয় গারামা বা মোকালাফা। আরবিতে সাক্কার এর বাংলা অর্থ বন্ধ করা। বন্ধ করাকে বলা হয় সাক্কার।